গ্যারান্টি বলতে তো ওয়ারেন্টি আজীবন আপনার জন্য।
জি জি।
কোনো
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছিলাম আইসিটি ভবনে, এলিফ্যান্ট রোড, এই আবু সাইদ ভাইয়ের কাছে।
ঢাকায় কোনো কিছু কিনলে প্রান্তর মাধ্যমে আমি কিনি।
ছোট ভাই হিমেলের মাধ্যমে আমি বিলাল ভাইয়ের সাথে পরিচিত, আর বিলাল ভাইয়ের মাধ্যমেই সাইদ ভাইয়ের সাথে পরিচিত।
বিলাল ভাই এই প্রতিষ্ঠানের
আমি এই প্রতিষ্ঠানের আমি গোল্ডেন সান না, এই দোকান থেকে একটা ল্যাপটপ নিছি। ল্যাপটপটা ভাই মডেল দেখে একটু যদি বলতেন।
eight four zero G six i seven eight generation, পাঁচশো বারো এস এস, পাঁচশো বারো এনভিএমই, ষোলো জিবি র্যাম,
আচ্ছা, তো ভাই আমার গ্যারান্টি কি দিতেছেন?
two two G B graphics card আছে।
গ্যারান্টি কি দিতেছেন ভাই?
গ্যারান্টি বর্তমান গ্যারান্টি বলতে তো ওয়ারেন্টি আজীবন আপনার জন্য, কোনো প্রবলেম হলে আসবেন।
জি জি।
আর হলো আপনার এছাড়া আমরা অফিসিয়ালি ভাবে পনেরো দিন চেক ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক সবাই বিশ্বাস রাখতে পারেন ভাইয়ের প্রতি।
অবশ্যই আসবেন, আমি হোলসেল ছাড়া রিটেল করি না। ভাই অনেক জ্বালা যন্ত্রণা দিছে আমাকে। আমরা নর্মালি আসলে ঢাকার বাইরে হোলসেল করি, আমাদের শুধু মডেল ওয়াইজ বলে দেয়, আমরা সরাসরি পাঠায় দিই, আমাদের ব্যাংকে পেমেন্ট করে দেয়।
তো আমাদের আমার মতো আমি জি জি
এখন আমার হইছে কি, উনি পরিচিত মানুষ, তাই উনি ওনার কাছে আমি যথেষ্ট সময় দিছি, চাইলে উনি আরো এক ঘন্টা সময় নিতে পারবেন।
আরেকটু কথা বলি, আমার মতো আরো গ্রামের মানুষ আসতে পারে আপনার কাছে, তাদের সাথে তো একটু সময় দিবেন।
জি
হ্যাঁ।
অবশ্যই সময় দিব, সময় দেওয়ার জন্য সবসময় আছি।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমি একটু দোকানটা দেখাইতেছি। আইসিটি ভবন, লেভেল থ্রি, শপ নাম্বার তিনশো এক।
আরেকটু আসেন, আপনার দর্শকের সম্বন্ধে কিছু বলে দেবেন।
<laughs> বলেন বলেন, কি বলবেন ভাই?
ভাই আমাদের সূক্ষ্ম আয়ের আমরা যারা সাধারণত বিভিন্ন কাজকর্ম বা পড়াশোনা বা গেমিং কোনো কিছু করতে চাই, তো আমাদের অল্প আয়ে আমরা চেষ্টা করি যাতে তারা ইউজ করতে পারে। আমরা সেই লক্ষ্যে তাকিয়ে আমরা বিভিন্ন সময় মিডল ইস্টের যে বিজনেস হাব দুবাই, সেখান থেকে আমরা অরিজিনাল মানের যে ল্যাপটপগুলো সেগুলো আনার চেষ্টা করি, সেগুলো হাতে পৌঁছানোরও চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা ভিতরে আপনাদের অরিজিনাল এসএসডি এবং অরিজিনাল র্যামটা প্রোভাইড করে থাকি। আমরা এখানে কোনো কিছু চেঞ্জ করি না, সে বিষয়ে আপনারা আস্থা রাখতে পারেন। তো আমাদের লক্ষ্য একটাই, যাতে অল্প সময়ের ভিতরে অল্প টাকা পুঁজিতেই যেন একটা ভালো ল্যাপটপ হাতে পায় এবং তারা তাদের ভবিষ্যৎ গড়াতে পারে এবং তাদের লক্ষ্যে যারা ইনকাম সোর্সিং এ এবং ফ্রিল্যান্সিং এবং ইউটিউব এবং কি ব্লগিং যাই করুক, যাতে সে কাজগুলো তাদের সহজ হয়, সেদিকে আমরা কোনো সামান্যটুকু চেষ্টা করি যাতে ওনারা হেল্পফুল হয়। আশা করি ভবিষ্যতেও করব। আর ভাই আসছে আমার কাছে হয়তো পরিচিতের মাধ্যমে, কিন্তু সবসময় দেখবো আমরা একটা অফিসিয়ালি ওয়ারেন্টি দিয়ে থাকি চোদ্দ দিন পনেরো দিন। এছাড়াও ভাইকে বলে দিচ্ছি যে আপনি এছাড়াও যদি কোনো প্রবলেম পান বছর খানেকের ভিতরে আমাদের কাছে আসবেন, আমরা ফুল সাপোর্ট দিব ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ।
তো আমি একটা কথা বলবো, আমি বাইরে অনেক জ্বালাতন করছি, বলতে কি প্রায় দুই ঘন্টা যাবত বাইরে এটা জিজ্ঞাসা করতেছি, ওইটা জিজ্ঞাসা করতেছি। তো ভাই ঠান্ডা মাথায় শুনে যেতেছে। তো ভাই আপনার অনেক ধন্যবাদ, আর বিশেষ করে প্রান্তরে ধন্যবাদ, প্রান্তর মাধ্যমে আজকে আমি এই জায়গায় আসি।
কিশোরগঞ্জ থেকে আমাদেরকে জন্য রসমালাই আর পনির নিয়ে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পরবর্তীতে আসলে অবশ্যই রসমালাই আপনি যা খাইতেছেন তাই পাইবেন। আর আমাদের কিশোরগঞ্জে যাবেন, আমাদের হোসেনপুরে যাবেন, আপনি ঘুরবেন খাইবেন, সব আমার আমি দেখবো, ঠিক আছে?
ইনশাল্লাহ অবশ্যই যাবো। বাইরে এই ভিডিওতে আমি কথা দিলাম, বাইরে এখানে আমি বেড়াইতে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।